আমি ঢাকা আনোয়ার মর্ডান ডায়গনিক সেন্টার অনেক রাত পর্যন্ত দুইবার ভারত গেলাম, তারপরে জামাই বেটি ছাড়বে না, আমাকে আবার ঢাকা নিয়ে গেল আমার ছোট জামাই এবং মেয়ে। ডাক্তার দেখালাম, ডাক্তার আবার রেফার করেছে আরেকটি ক্লিনিকে। সেখানে যাব, ডাক্তার খাদিজা, ওনার আজকে ওনার অ্যাপয়েন্টমেন্ট আছে, ওনার সাথে দেখা করে উনি পরীক্ষা নিরীক্ষা করবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আজকে 1-1.5 বছর হচ্ছে শুধু ডাক্তারদের পিছনে ছুটে চলছি, ছুটে বেড়াচ্ছি। মহান রব্বুল আলামিন আমাকে যেন সুস্থতা দান করেন, শারীরিক সুস্থতা সবচেয়ে আল্লাহ তাআলার বড় নিয়ামত। সুস্থ অবস্থায় আমল নিয়ে যদি মৃত্যুবরণ করা যায় তাহলে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দেবেন। দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেল, জীবনে অনেক দুঃখ, কষ্ট, ব্যথা, সেই যৌবনকালে অনেক অনেক কষ্ট, অনেক ব্যথা সহ্য করতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মহিলা, ছেলে, অনেক রোগী বসে আছে।